জঙ্গলে নিয়ে গিয়ে মূক বধির যুবতীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার দুই প্রতিবেশী। ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার এবিএল এলাকায়। জানা গিয়েছে, ওই গ্রামেরই মূক বধির যুবতী অন্যান্য দিনের মতো সগরভাঙা বাসস্ট্যান্ড সংলগ্ন একটি বাড়িতে পরিচারিকার কাজ করতে গিয়েছিলেন। পরিবারের লোকজন অভিযোগ, বিকেলে বাড়ি ফেরার সময় ওই দুই প্রতিবেশী যুবক জোর করে তাকে সাইকেলে চাপিয়ে এবিএল জঙ্গলে নিয়ে যায়। যুবতীর এক আত্মীয় তা দেখতে পান। তিনি বাড়িতে গিয়ে খবর দেন। যুবতীর পরিবারের লোকজন এবিএল এর জঙ্গলে গিয়ে দেখেন যুবতীকে টানতে টানতে নিয়ে আসছে। অভিযোগ, সেখানেই তাদের মেয়েকে ধর্ষণ করা হয়েছে। অভিযুক্ত দুই যুবক প্রবীর পাল এবং মনোজ মল্লিক দুজনেই কোক ওভেন থানার অন্তর্গত সগরভাঙা এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে। পুলিশ দুজনকেই গ্রেপ্তার করেছে।
কি বলবেন? আপনার বিরুদ্ধে অভিযোগ। ঘটনায় ছিলেন আপনি?
কজন ছিলে?
কজন ছিলে?
যে আমাদের ক্যানফিন রয়েছে না, কানাড়া ব্যাংকটা, তাঁতিন হোটেল, তাঁতিন হোটেলের পাশে একটা কোয়ার্টারে কাজ করে।
আচ্ছা, কালকে কি হয়েছে?
কালকে হঠাৎ করে বাড়ি ফিরিনি, যে আমরা দেখি 5টা 6টা বাজে বাড়ি ফিরলো না মেয়ে। তখন আমরা খোঁজ খবর করি, আমি ছিলাম, আমার ছোটো সম্বন্ধী ছিল আর বড় জামাইবাবু ছিল। তখন আমরা হঠাৎ করে দেখি, আমি তো এই খোঁজাখুঁজি করতে করতে আমরা কী হলো, মনটা হলো এবার এই জঙ্গলটা দেখি একবার, ওই যে এবিএল জঙ্গলটা হচ্ছে ওইদিকে। তো এবিএল জঙ্গলটা আমরা যখন ঢুকি তখন দেখছি ওরা, আমরা মোটামুটি অনেকটা চলে গেছে বাইক নিয়ে। তখন দেখি দুজনে ওরা হেঁটে হেঁটে আসছে। মেয়েটা তখন জোর জবরদস্তি টানতে টানতে নিয়ে আসছে। এই ছেলেটি, এই যে মল্লিক।
এ কোথায় থাকে ছেলেটা?
এ ওই নতুন ইয়েতে, ওই তার নতুন পল্লী।
নাম কি আছে?
কি নাম মল্লিকটা, কি নাম ওর?
তারপর তারপর তারপর
তারপরে আমরা যখন ওকে ধরি ধরি ওকে মানে মারতে যাওয়ার উপক্রম, তখন ও ছুটে পালায়, আমাদেরকে ঠেলে দিয়ে ছুটে পালায়।
কজন ছিল?
ওরা ছিল দুজন ছিল, ওই যে একটা ছিল প্রবীর পাল আর একটা মল্লিক দুই ছেলেটা। প্রবীর পালের সঙ্গে সাইকেলই ছিল, ও সাইকেলটা ছিল। তো তখন আমার ধরাধরি করার পরে লাস্টে ধরা পড়ে যে আমাদের যে গোলটা রয়েছে না, গোল ইয়েটা তিন মাথাটা, ওই চণ্ডী মন্দিরের যে রাস্তা আছে ওইখানে ধরা পড়ে যায়।
মেয়েটা কি জানিয়েছে আপনাদের?
মেয়েটা জানিয়েছে বলতে মেয়েটা বোবা গালা, মেয়েটা আবার জোর জবরদস্তি ওকে যেটা করেছে।
কি মনে হচ্ছে ধর্ষণ?
কিভাবে নিয়ে গেল কি জোর করে?
মেয়ের না ধর্ষণ, জোর জবরদস্তি ধর্ষণ করেছে। এটা জোর জবরদস্তি সাইকেলে চাপিয়েছে ওকে, বলেছে বাড়িতে দিয়ে যাবো, বাড়িতে নিয়ে আসবার পুরো ফোন দেখি ঘর এরকম করেছে ওরা।
মেয়েটা কি হেঁটেছিল?
না, মেয়েটা না হেঁটে ছিল না, সাইকেলে চাপিয়েছিল। মেয়েটা হেঁটে কাজে গেছিল, হ্যাঁ সাইকেলে চাপিয়ে জোর জবরদস্তি ওকে।
বাড়ি ছেড়ে দেবো বলে।
হুম।
তারপর কি মানে কি মনে হচ্ছে ধর্ষণ করেছে?
মেয়েটা সেটা স্বীকার করে ছেলেটা, সেটা স্বীকার করে ছেলেটা যে আমি এরকম যেটা করে সেটা স্বীকার করেছে।
কি স্বীকার করেছে?
থানায় কমপ্লেন করেছেন আপনারা?
হ্যাঁ, তারা কমপ্লেন করা হয়েছে।
কজন অ্যারেস্ট হয়েছে?
দুজন।
এই দুজনই ছিল?
এই দুজন ছিল। কালকে অ্যারেস্ট বলতে রাত্রে তো আমরা একে ধরলাম, এই যে প্রবীর পালকে, ওইখানে গিয়ে ধরাধরি হলে ওকে আবার থানায় নিয়ে এলাম।
পুলিশ ধরেনি, আপনারা ধরেছেন?
দুজনে কিন্তু আমরা ধরেছি না, আমরা মানে একজনকে মারপিট মেরেছিলাম, তারপরে স্যারকে ফোন করলাম, স্যার গেলেন, দিয়ে প্রবীর পালকে আমরা ধরে নিয়ে এলাম।
আপনার নাম?
আমার সব্যসাচী মণ্ডল।
কে হন সম্পর্কে?
আমি যাইবো হচ্ছে ছোটো যাইবো।
কি চাইছেন আপনারা এখন?
আমরা শাস্তি চাইছি ওর।
এই ঘটনার পরেই ছিচিকার পড়ে গেছে শহর জুড়ে।
এখানে আমি তো রাত্রিবেলাটা রাত বিরেতে অনেক সময় যাওয়া আসা করি বিধাননগরে, কিন্তু এইসব ঘটনা, এই যে একটা বোবাকালা মেয়ে যে নারীর নির্যাতন হলো, এইটার পরিপ্রেক্ষিতে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। হয় তারপরে এই ত্রিপুরা একটা ঘটনার পরে এবিএল জঙ্গলে একটা নার্সেরও একটা শ্লীলতাহানি হয়েছে, এর একটা প্রতিকার আমরা চাইছি। আমি একজন নিজে মহিলা হয়ে এটা ফিল করছি যে আমাদের জীবনেও কিন্তু এই ক্ষেত্রে আসে, কেন আমরা অনেক সময় রাত বিরেতে এখানে যাওয়া আসা করি।
পুলিশ যুবতীকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। মহকুমা হাসপাতালে ডেপুটি সুপার স্বরূপা ভট্টাচার্য জানান, তিনি চিকিৎসাধীন রয়েছেন এখন। পুলিশের অনুমতি পেলেই শারীরিক পরীক্ষা করা হবে।
কি অবস্থা তার এখন?
মেয়েটি আপাতত অ্যাপারেন্টলি স্টেবল আছে, উনি গাইনি ওয়ার্ডে ভর্তি রয়েছে, ডাক্তারবাবুরা ওনাকে দেখছে, তো মেয়েটি চিকিৎসাধীন।
ও মেয়েটিকে ভর্তি করে কে?
মেয়েটিকে পুলিশের তরফ থেকে নিয়ে ভর্তি করা হয়েছে। ঠিক আছে।
কখন অ্যাডমিট হয়ে যাবে?
কালকে বিকেলের দিকে।
সন্ধ্যের দিকে।
সন্ধ্যের দিকে।
ফিজিক্যাল কন্ডিশন কি?
ফিজিক্যাল কন্ডিশন এখন অ্যাপারেন্টলি স্টেবল, ওর মেডিকেল এক্সামিনেশন চলছে, সমস্ত রিপোর্টস আসলে বলা যাবে। অ্যাপারেন্টলি স্টেবল আছে।
কি কারণে ভর্তি হয়েছে কিছু কি জানতে পেরেছেন?
সাসপেক্ট করা হচ্ছে ফিজিক্যালি অ্যাসল্ট।
পিছিয়ে এসো রমনদা, পিছিয়ে এসো।
রিপোর্টসগুলো আসুক তখন।
পশ্চিম বর্ধমান জেলা সিপিএম সম্পাদক মণ্ডলীর সদস্য পঙ্কজ রায় সরকারের অভিযোগ, এর আগেও এই জঙ্গলে নির্যাতনের শিকার হয়েছেন একাধিক মহিলা। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। দুর্গাপুর পুরসভার প্রশাসক বোর্ডের সদস্য দীপঙ্কর লাহা বলেন, রাজ্যে আইন ব্যবস্থা আছে বলেই অপরাধীরা শাস্তি পাচ্ছে। ঘটনাতে অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার করেছে পুলিশ।
সেটা অনভিপ্রেত, সেটা নিশ্চয়ই করে সুখকর খবর নয়। কিন্তু এটাও ঘটনা, বাংলার মাটিতে আইন ব্যবস্থা যে জায়গায় দাঁড়িয়ে আছে আজ, ঘটনার সঙ্গে সঙ্গে দোষীরা অ্যারেস্ট হয়েছে, তাদের কোর্টে তোলা হচ্ছে এবং আইন ব্যবস্থা নিয়ে হাতে আঙুল তুলবার মতো কোনো জায়গা নেই বিরোধীদের। কারণ বিরোধীদের সময়ও আপনারা জানেন যে পূজা মার্ডার কেস থেকে শুরু করে কত লক্ষাধিক ধর্ষণের ঘটনা, মার্ডারের ঘটনা ঘটেছে, কিন্তু সেই আনুপাতিক হারে এটা আমাদের সময় এরকম দেখতে পাবেন না। কিন্তু এই ধরনের ঘটনা, ধরুন একজন মুকবধির মেয়ে, তার সাথে যে ঘটনা ঘটেছে, এগুলো অবাঞ্ছিত ঘটনা, নিশ্চয়ই করে প্রশাসন নিশ্চয়ই করে সঠিকভাবে দেখছে এবং আপনারাও জানেন যে দোষীরা ইতিমধ্যেই অ্যারেস্ট হয়ে কোর্টে চালান হয়ে গেছে। তাদের উপযুক্ত শাস্তি যাতে হয় তার দাবি আমরা রাখছি। সিপিএম এর সময় আমরা দেখেছি যে ধর্ষণ হলে ভয়ে থানায় যেতে পারতো না। আজকের ডেটে দাঁড়িয়ে মানুষ সাহস পেয়েছে, স্বাধীনতা পেয়েছে, তারা আজকে থানায় যাচ্ছে, অভিযোগ জানাচ্ছে, দোষীদের সাজা হচ্ছে। এটাই তো বড় ব্যাপার। এই স্বাধীনতাই তো মমতা ব্যানার্জি বাংলার মানুষকে দিয়েছেন।
এই ঘটনার পর রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে শহর দুর্গাপুর জুড়ে। দুর্গাপুরের মতন আধুনিক এক শহরে ধর্ষণের ঘটনায় রীতিমতন মাথা নত হলো এ শহরের।
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন 20% এবং জুয়েলারির উপর পাবেন 40% ছাড়। এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেকটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banashree cosmetics and jewellery, Chandidas, Durgapur 713205, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।